তো দর্শক, আজকে আমি একটা Knee Replacement কখন আমরা অপারেশন করব এটা নিয়ে আমরা আলোচনা করব। সাধারণত হাঁটুর মাঝখানে কার্টিলেজটা যদি একদম নষ্ট হয়ে যায়, তখন এটা যদি দুই হাড্ডি লেগে যায়, তখন এমনি পেশেন্ট দাঁড়ালে হাঁটলেই ব্যথা করে, যদি উনি শুয়ে থাকলে যদি ব্যথা করে, অসহ্য ব্যথা, ঘুমাইতে পারতেছে না, তখন আমরা সিদ্ধান্ত নিই যে এটা আমরা অপারেশনে যাব। যদি পেশেন্টের হাঁটুর মাঝখানে যদি আমরা আলট্রা করে কার্টিলেজটা মোটামুটি থাকে, হ্যাঁ, তাহলে আমরা অপারেশন করি না। তাদেরকে আমরা বিভিন্ন ADL দিয়ে আমরা রোগীদেরকে ব্যথামুক্ত রাখতে পারি। হ্যাঁ, যখন ব্যথা হবে 2 সপ্তাহ কিছুদিন নামাজ চেয়ারে পরে হাই কমোড ইউজ করবে, এক নাগারে সিঁড়ি ভাঙবে না, হাঁটার সময় অ্যাংলেট পরে হাঁটবে, দুই একদিন বিশ্রাম নিয়ে ওটা 5-6 দিন একটা ব্যথার ওষুধ খেলে সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে। এখন এই রুগীটা দুবাই থাকে, এর আগে ওনার অপারেশন হয়েছে এ হাঁটুতে। তো কেন অপারেশন করছে তো আমি জানি না, তো ওটা অপারেশনের ইন্ডিকেশন ছিল কিনা জানি না। তবে আর্লি অপারেশন যারা করে তারা হচ্ছে যে মানে আর্লিতে কোনো ওনাকে যদি দৌড়াদৌড়ি করতে হয়, দাঁড়ায় দাঁড়ায় থাকতে হয়, তখন যেমন আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, আল্লাহ ওনাকে ন্যাক হায়াত দেখ, উনি খুব অসুস্থ অবস্থায় আসছে। উনি অনেক আগে এটা সৌদি আরবে উনি Knee Replacement করছিল, কারণ উনি অনেকক্ষণ দাঁড়ায় ওনাকে বক্তৃতা দিতে হবে, এই জন্য সে আর্লি করেছিল। তো ওইরকম যদি অ্যাক্টিভ থাকে তাদেরকে আমরা আর্লি বলি, আর যারা এমনি চেয়ারে বসে থাকে তাদেরকে আমরা বলি যে না, আমাদের ADL গুলা মানেন, আমার ব্যায়ামগুলা করেন, হ্যাঁ, এভাবে যদি মানে থাকে উনি 80% ব্যথা থাকবে না। তো এটা অপারেশন। এখন উনি এই গিরাতে ওনার অনেকগুলো পানি আছে, আমি দেখাচ্ছি যেটা অপারেশন করছে এটা, এই যে ওনার পানি, এটাতে আবার ওনার পানি জমছে, তাই না? ওনার এখন একটু ব্যথা আছে। এখন আমি এই গিরাটা আমি দেখলাম যে তার মানে মোটামুটি কার্টিলেজ এখনো ভালো আছে। আমরা এই রোগীর আমরা ADL গুলো বুঝাই দিছি, আমরা ওনার অনুমতি নিয়ে আমরা একটা PRP দিচ্ছি। এটা PRPটা সাধারণত প্লেটলেট প্লাজমা, এটা জানেন যে এটা কার্টিলেজটাকে রিজেনারেশন করে এটা। তো আমি অপারেশন না করানোর জন্য ওনাকে আমি PRP দিচ্ছি, আর মেইনলি ওনাকে আমি ব্যায়াম এবং নিয়মগুলো আমি ADL গুলো আমি বুঝিয়ে দিব। সি দাও সি, এই যে আমার PRP যাচ্ছে, ঠিক জায়গায় আমি দিচ্ছি PRPটা আমার আলট্রা মাধ্যমে। তো যেটা বলছিলাম যে যদি আর্লি অস্টিওআর্থ্রাইটিস থাকে আসে আমাদের কাছে, আমরা রোগীদেরকে বিভিন্ন নিয়ম, এক্সারসাইজ আর নি সাপোর্ট এগুলো দিয়ে আমরা রোগীকে মোটামুটি ব্যথামুক্ত করি। PRP এটা কন্ট্রোভার্সিয়াল, আমি প্রতিবারই বলি যে সারা দুনিয়াতে দিচ্ছে, কিছুটা গবেষণায় কাজ করছে, এখনো 100% সাকসেস রেট নাই। তো আমরা রোগীদেরকে আমরা কাউন্সিলিং করি, রোগীরা যদি রাজি হয় তাদেরকে আমরা দিই, বিশেষ করে যাদের সামর্থ্য আছে তাদেরকে দিই। কারণ এরা এদের ইন্ডিয়া গিয়ে এগুলো 40-50 টাকা নেই, বাইরে ওরা এখানে চিরাংও আছে, ঢাকা ওরা 15-20 হাজার টাকা নেই, অনেকে 30-40 হাজার টাকা নেই। আমরা মাত্র বানাইতে 4-4.5 নিই, আর আল্টার খরচটা নিই। তো আমরা খুব কম খরচে আমরা দিচ্ছি। কেন এটা এখনো 100% প্রুফ হয় নাই, যেহেতু কিছুটা কাজ করে আমার কাছে এইটাই আছে, আমি ওইটাই দিচ্ছি আর কি। তো মেইন বেসিক হচ্ছে যে ওনাকে ব্যথা হইলে যে আপনি আমার ADL গুলো মানবেন, এ কাজটা করবেন, এ কাজটা এভাবে করবেন, দুই একদিন ব্যথার ওষুধ খাবেন, গরম পানি সেক দিবেন। এভাবে যদি রুগীরা মানে তাহলে মোটামুটি 80% ব্যথা মুক্তই রুগীরা মোটামুটি ভালো থাকে। ধন্যবাদ।